সকল খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনকে আর ধন্যবাদ করি আমাদের সর্বশক্তিমান ঈশ্বর পিতা পরমেশ্বর জয়গুরু যিশুকে, যিনি আমাদের জন্য বলি হয়েছেন, জীবন দিয়েছেন এই মানব জাতির কল্যাণে জানাই পৃথিবীর মুক্তির জন্য। তো খুব সুন্দর, তো পিতা সুন্দর দিন দিয়েছে, সুন্দর জীবন দিয়েছে, আর সুন্দর জীবনে এই সুন্দর সময় সুন্দর মুহূর্ত করে দিয়েছেন। আর আপনাদের সকলের কাছে পিতা এক সুন্দর পিতার পবিত্র বাক্য নিয়ে বাস পিতা তো উপস্থিত করেছেন, তো তার জন্য সর্বশক্তিমান ঈশ্বরকে ধন্যবাদ করি। বাস তো চলো আমরা তো দেখি না পিতার বাক্য, তো পিতা সেই জীবন্ত আর আজকের দিনে আমাদের জন্য যে পিতা আহার রেখেছে, তো তাতে কর্ণপাত করি আর তা দেখি। তো দেখো, আজ আমরা সকলে ঈশ্বরকে বিশ্বাস করি, আজ বিশ্বাস করেও আমরা অনেকে সেই পূর্বে যেমন ছিলাম পাপের পথে, আজও সেই পথ ত্যাগ করিনি। আমাদের মধ্যে সেই রাগ, ক্রোধ, হিংসা, অপরের প্রতি জ্বলন, এর কথা তার কাছে আমরা অনেকে করে চলেছি। অনেকে এরকম অনেক ভাই বোন আছে যারা সেই, অনেকে তো আছে এমনও যে তাদের নিজস্ব মানে সেই পুরনো স্বভাবকে চেঞ্জ করতে পারবে না বলে, মানে সে ছাড়তে পারবে না বা ছাড়ে না বলে তারা যে সেই মন্দের পথে আছে, যারা সত্যকে সম্পূর্ণভাবে যে ধারণ করেনি বা এমনি কিছুদিন এসছে লাভ নিয়ে সরে গেছে। তো আজ আমরা দেখি যে আমরা যখন আজ ঈশ্বর আমাদের যখন মনোনীত করলো, যে সুন্দর জীবন দিয়েছে, যে সুখ শান্তি আনন্দ শান্তি আজ আমরা পেয়েছি, তা পৃথিবীতে কোনো কিছুরই ক্ষমতা নেই, কোনো শক্তি নেই যে আমাদের এই শান্তি সুখ দিতে পারে। তো সেই শান্তিকে আমরা, সেই সুখকে আজ আমরা উপভোগ করছি, ঈশ্বরের আশিসকে অনুগ্রহকে আমরা পেয়েছি। তারপরেও যখন পাপের পথে চলছি, তো যখন আমরা আবার যখন হালাত আসছে আমাদের জীবনে, তখন আমরা ঈশ্বরকে আবার দোষারোপ করছি। ঈশ্বর কলঙ্কিত আমাদের কারণেই হয়, কারণ সেই সকল মানুষের কারণে ঈশ্বর কলঙ্কিত হয় যারা সত্যকে জেনে সত্যকে স্বীকার করে ঈশ্বর থেকে লাভ নিয়ে বিপথে চলছে। এমন অনেক মানুষ আছে আজও। তো ঈশ্বরের কাছ থেকে আমরা তো সে শিক্ষা পাইনি। যিশু গুরু তার নিজের জীবন দিয়েছেন শুধু আমাদের পরিত্রাণ, আমাদের সকল পাপ দুঃখ কষ্ট তিনি তুলে নিয়েছেন। তিনি তো ঈশ্বরের সন্তান, ঈশ্বরের সম্পূর্ণ ঐশ্বর্য তো তার কাছে ছিল। সেই সকল সুখ শান্তি তিনি আমাদের জন্য দিয়ে গেছেন, আমাদের সকল দুঃখ কষ্ট তিনি তুলে নিয়ে গেছেন। তো সুন্দর, তো আজ দেখি আমরা ইফিসীয় 20 পদ থেকে দেখি যখন, কিন্তু খ্রিস্টের কাছ থেকে তোমরা তো এমন মন্দ শিক্ষা পাওনি। আমি জানি তার অনুগামী হিসেবে সেই সত্য অনুসারে তোমাদের শিক্ষা দেওয়া হয়েছিল যে সত্য খ্রিস্ট যীশুতে রয়েছে। আমরা যে মন্দ পথে চলছি, মন্দ কাজ করে চলেছি, সে রাগ ক্রোধ হিংসা করছি, ব্যভিচার করছি, খারাপ পথে চলছি, সে খারাপকে অনুসরণ করে রেখেছি, সেই পূর্বে যেমন ছিলাম আমরা তেমনকে চলছি। তো কিন্তু আমরা তো খ্রিস্টের কাছ থেকে তো আমরা সে শিক্ষা পাইনি। আর যিশুগুরু সৎ, আমরা যে রোমিও 10:9 অঙ্গীকার করছি, সৎ পথে চলবো, সত্য কথা বলবো, সত্যের তত্ত্বজ্ঞান পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছে দিতে পারি, আর যিশুগুরু অসম্পূর্ণ কাজে সম্পূর্ণ করতে পারি। তো আমরা তো যিশুগুরুর সেই সৎ শিক্ষাকে পরিধান, আমরা যখন সৎ পথে চলবো, সত্য তো কে? একমাত্র ঈশ্বর। আর সেই সত্যর শিক্ষা ঈশ্বর যিশুর দ্বারা আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। তো সেই সত্যকে আমরা স্বীকার করছি কোথায়? আমাদের তো এ শিক্ষা দেয়নি যে যেখানে খারাপ আলোচনা হচ্ছে সে সমাজে বসো, বা একে অপরের প্রতি ক্রোধ করো, রাগ করো, বা কারোর প্রতি হিংসা করো, বা কাউকে কেউ কটু কথা বলেছে তাকে কটু কথার উত্তর দাও, বা কে কী করেছে সেটা অপরের ভুল ধরা, কারোর ভুল আমরা ভুল ধরি, তার একটা ভুল আমরা বিচার করি। তো এই দায়িত্ব তো আমাদের দেওয়া হয়নি, আর এই শিক্ষা তো আমাদের যিশুগুরু দেয়নি। যিশুগুরু বলেছিল না যে আমি এখানে বিচার করতে আসিনি, আমি সেবা করতে এসেছি। তো আমাদের তো এমন শিক্ষা দেওয়া হয়নি না যে আমি জানি তার অনুগামী হিসাবে সেই সত্য অনুসারে তোমাদের শিক্ষা দেওয়া হয়েছিল যে সত্য খ্রিস্ট যিশুতে রয়েছে। যে খ্রিস্ট যিশুতে যে সত্য আছে সেই সত্য শিক্ষাটাই আমাদেরকে দেওয়া হয়েছিল যে সৎ পথে কেমন চলতে হবে, সর্বদা সকলকে প্রেম করো, কারো প্রতি হিংসা করো না, আর ধৈর্যশীল হও, নম্র হও, মেধশীল হও, সর্বক্ষণ পবিত্র থাকো। মন, আজ আমরা জানতে পেরেছি মন আমাদের ঈশ্বরের মন্দির, সেই মন্দিরকে পবিত্র রাখো। মন্দিরকে পবিত্র রাখার জন্য আমাদের কী কী করতে হবে? নিজেকে ন্যায় হতে হবে, আগে নিজে কেমন চলছে দেখতে হবে। তো সেই তোমাদের পুরনো প্রবৃত্তি ত্যাগ করতে শিক্ষা দেওয়া হয়েছে। আগে যেভাবে মন্দ জীবনযাপন করতে তা ছাড়তে বলা হয়েছে। সেই পুরনো সত্তা দিন দিন মন্দ থেকে মন্দতর হয়, কারণ লোকেরা তাদের মন্দ চিন্তা দ্বারা প্রবঞ্চিত হয়। আমাদেরকে শিক্ষা হয়েছিল যে পুরনো সেসব মন্দ চিন্তা ভাবনা, যে পুরনো যে সত্তা ছিল, পুরনো যে আমাদের মধ্যে আমাদের মধ্যে যে স্বভাব ছিল সেগুলোকে ত্যাগ করার জন্য, ন্যায়ভাবে চলার জন্য, ঈশ্বরের পথে চলার জন্য, পবিত্র হয়ে জীবনযাপন করার জন্য, মনকে পবিত্র রাখার জন্য, নিজের জিহ্বাকে কন্ট্রোলে রাখার জন্য, আর সোজা পথে দেখার জন্য, মন্দ না দেখার জন্য, মন্দ না বলি, মন্দ না শুনি, এমনটাই না আমাদেরকে সে শিক্ষা দেওয়া হয়েছিল যে যিশুগুরুকে যে সৎ শিক্ষা, যিশুগুরু যে সৎভাবে চলে গেছে সে সৎ শিক্ষা আমাদেরকে দেওয়া হয়েছে। আমাদের তো আর খারাপ শিক্ষা কিন্তু শিক্ষা দেয়নি, কিন্তু তোমাদের শেখানো শিক্ষা অনুসারে তোমরা আপন হৃদয়ে পুনরায় নতুন হয়ে ওঠো। কি বলে, তোমাদের যে নতুন তোমাদেরকে যে শিক্ষা দেওয়া হয়েছে, যে নতুনীকরণ শিক্ষা তোমরা পেয়েছো, তাতে নিজের হৃদয়কে নিজেকে নতুন হয়ে ওঠো, নতুন করে তোলো, নতুনভাবে চলো, তবে ঈশ্বরের আশিস অনুগ্রহ পেতে পারবে না। তো ঈশ্বরের অনুগ্রহ পেতে হলে আমাদেরকে সেই পুরনো সত্তাকে ত্যাগ করতে হবে, নতুন সত্তাকে ধরতে হবে, পাপকে ত্যাগ করে পবিত্রতার সঙ্গে জীবনযাপন করতে হবে, তবেই আমরা পেতে পারি। এবং সেই নতুন সত্তাকে অবশ্যই পরিধান করো। সেই নতুন সত্তা ঈশ্বরের মতো হওয়ার জন্য সৃষ্টি করা হয়েছে, যা সত্যই ভালো এবং পবিত্র। কি বলছে, তোমরা সেই নতুন সত্তাকে ধারণ করো, যা ঈশ্বরের মতো হওয়ার জন্য সৃষ্টি করা হয়েছে। কারণ যে ঈশ্বরের বাক্য, ঈশ্বর আমাদেরকে যে বানিয়েছে তিনি তার নিজের প্রতিমূর্তিতে বানিয়েছেন, নিজের মনের মতো এই আকার নিয়ে তিনি তার মনের মতো করে আমাদেরকে বানিয়েছেন। আর তিনি তার নিজের শিক্ষা, যে আমরা যাতে, যে তোমাদের স্বর্গস্থ পিতা যেমন সিদ্ধ তোমরাও সিদ্ধ হও, সে সিদ্ধ হওয়ার জন্য সেই শিক্ষা আমাদেরকে দিয়েছেন। তো সেই শিক্ষা আমরা যেন ধারণ করে চলি, আমরা যদি ধারণ করে চলি তাহলে আমরা ঈশ্বরের আশিস অনুগ্রহের মধ্যে সর্বদা থাকতে পারি, ঈশ্বরের মতো হতে পারি। ঈশ্বরের মতো হতে পারি বলতে আমরা তো ঈশ্বর হতে পারি না, ঈশ্বর হওয়ার চেষ্টা করতে পারি না, তো কিন্তু ঈশ্বরের অনুগ্রহ মতো থাকতে পারবো, সব দিন আনন্দে থাকতে পারি আর পবিত্র থাকতে। কারণ সর্বদা আমাদের যে বাবা, যাতে আমাদের বাবা অসম্মানিত না হয়, কলঙ্কিত না হয়, আমাদের দ্বারা যেন তিনি কোনো রকম তিরস্কার বা কোনো রকম অসম্মান অপমান না হয়, আমরা সেটা দেখি না। তো আমাদের বাবা সর্বশক্তিমান পিতা, তিনি আমাদেরকে গড়েছেন, তিনার যে সৎ শিক্ষা আমাদের, আমরা যখন তা পালন করে চলি তাতে তিনি আনন্দিত হন, আমাদেরকে তার যত সুখ শান্তি আনন্দ সব তিনি আমাদেরকে দেন। তাই একে অপরের কাছে মিথ্যা বলা বন্ধ করো, কারণ আমরা পরস্পর এক এক দেহেরই অঙ্গ প্রত্যঙ্গ।
বলে যে আমরা আগে কি করতাম, প্রচুর মিথ্যা বলতাম একে অপরের কাছে, এর কথা তার কাছে, তার কথা তার কাছে, এর কথা একটা কথা শুনে দুটো কথা বানিয়ে বলতাম। এমন অনেক মানুষ আছে তো, একটুখানি কথা শুনে এত বড় করে, মানে একটা সর্ষের দানাকে একটা পর্বতের মতো সাজিয়ে ফেলে, এমন অনেক মানুষ আছে। তো আমরা সেই জন্য একে অপরের কাছে মিথ্যা না বলি, কে সত্য জানে কে জানে না, কে সত্য শিক্ষা পালন করছে কে পালন করছে, কিন্তু আমি যেন ন্যায় থাকি, আমি যেন কারো কাছে ছল চাতুরি, আমাকে যে ঈশ্বর শিক্ষা দিয়েছে সে শিক্ষাটাকে যেন আমি ধরে রাখি, তার জন্য পালন করে চলি। তো ঈশ্বরের যে আজ্ঞা তার জন্য আমি সর্বদা আমরা পালন করে চলি। কারোর কাছে কোনোদিন মিথ্যা বলো না, নিজের মুখকে মিথ্যা বলতে দিও না, নিজের মুখকে সর্বস্ব যেন ঈশ্বরের এই মুখ হইতে, যে মুখে আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি, যে মুখে আমরা বাইবেল পড়ি, বাক্য পড়ি, তো সেই মুখে যেন আমরা ছলনার বাক্য না নির্গত করি বা মিথ্যে না বলি কাউকে, কারণ মিথ্যা পাপ, তিনি ঈশ্বর পছন্দ করেন না, ঘৃণা করেন। তা রেগে গেলে তার প্রভাবে যেন পাপ করো না এবং সারাদিন রাগ করে থেকো না। রাগ অনেক ক্ষেত্রে রাগ চলে আসে, রাগ হলে কোনোদিন রাগের প্রভাবে পাপ করো না। অনেক রকম হালাত, যখন আমরা সত্যের পথে দৃঢ় হতে থাকি তো আমাদের জীবন অনেক হালাত আসে। তো যে শেষ পর্যন্ত স্থির থাকবে সেই ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবে না। তো আমাদের মধ্যে অনেক হালাত আসবে, কারণ আমরা যে সর্বক্ষণ ঈশ্বরের সম্পূর্ণ শিক্ষাটাকে পালন করে চলছি না। তো রাগ হলে যেন রাগের বশে কোনো পাপ করো না, কোনো রকম খারাপ কথা বলো না, আর রাগ করে থেকো না। রাগ হয়েছে নিজের মধ্যে থেকে আবার যিশু নামে তা দূর করে দাও। যিশু নামে সেই সকল শক্তি আছে যে পর্বতকেও তুমি তুলে সমুদ্রে ফেলতে পারো, সে শক্তি আছে। তা যদি তোমার মধ্যে বিশ্বাস আছে, যদি আমাদের বিশ্বাস থাকে তবেই আমরা করতে পারি। রেগে গেলে তার প্রভাবে যেন পাপ করো না এবং সারাদিন রাগ করে থাকো, রাগটাকে নিজের মধ্যে সঞ্চয় করে রেখো না। রাগ হচ্ছে চুপ করে থাকো, পাপ করো না, পাপ থেকে মনকে সরাও, রাগকে যিশু নামে দূর করো, আর রাগ করে থেকো না, কারোর প্রতি রাগ রেখো না, ক্ষমা করো, ছেড়ে দাও। ঈশ্বরের উপরে ভার দাও, পিতা কী করছে জানি না, ও তো তোমার সন্তান আছে, তুমি ওকে গড়ো, তুমি তোমার যোজনা অনুসারে চালিয়ে দাও, তোমার জ্ঞান বুদ্ধিতে পূর্ণ করো, তুমি ওকে তোমার পথ দেখো। আর আমার দ্বারা আমি যেন কোনো পরীক্ষা না পড়ি, কোনো পাপে না পড়ি, পাপ হইতে আমাকে রক্ষা করো। পিতার কাছে ভার দাও, পিতার প্রার্থনা করো, ছেড়ে দাও।
তোমাকে পরাস্ত করতে দিয়াবলকে কোনো রকম সুযোগ করে নিতে দিও না। যদি রাগ করে থাকো, যদি রাগের বশে কোনো খারাপ কাজ করো, খারাপ কথা বলো, কোনো রকম পাপ করো, তাতে দিয়াবল আমাদের মধ্যে কাজ করে, তিনি আনন্দিত হয়। সে বলে আমি তো এই তো ঈশ্বরের সন্তানকে আমি আমার বশে রেখেছি। কারণ এতকাল তো দিয়াবল আমাদেরকে পরিচালিত করছিল, আমরা তো ঈশ্বরকে চিনতেই পারিনি, ঈশ্বরকে জানতামই না, সর্বদা পাপ করে গেছি, লোভ লালসা মোহমায়ার মধ্যে থেকেছি, হিংসা করেছি, ঝগড়া করেছি, খারাপ কথা বলেছি, রাগ করেছি, রাগের পরে রাগ, বছর বছর কারোর সঙ্গে কথা বলতাম না, এমনই তো ছিলাম না, এমনই। ওই জিনিসগুলো যেন না করে, সে পুরনো, তাকে বলে পুরানো সত্য, সে পুরনো যে বিষয়গুলো ছিল আমাদের মধ্যে তা দীর্ঘ। এখন শুধু আমাদের একটাই কাজ, একে অপরকে প্রেম করো, কারোর কাছে মিথ্যা বলো না, আর সকলকে স্নেহ করো, ধৈর্যশীল হয়ে থাকো, নম্রতার সঙ্গে জীবনযাপন করো, অহংকার করো না, হিংসা করো না, ক্রোধ করো না, রাগ করে থেকো না, আর কারোর ভুল তুমি দেখো না, সকলকে ক্ষমা করো, শান্তিতে জীবনযাপন করো, আনন্দে থাকো। এটাই হচ্ছে আমাদের কাজ। ঈশ্বর আমাদেরকে এই শিক্ষাটা দিয়েছেন, এই জ্ঞানটা দিয়ে। এটাই যদি আমরা পালন করি তো ঈশ্বর আমাদের মধ্যে সর্বদা আমাদের মধ্যে যদি প্রেম থাকে তো আমাদের মধ্যে রাগ, হিংসা, ক্রোধ এগুলো কোনোদিন আসে না। তো তার জন্য আমাদের মধ্যে যেন সর্বদা আমরা প্রেমকে রাখি। প্রেম রাখলে, আমাদের মধ্যে যদি প্রেম থাকে তো ঈশ্বর আমাদের মধ্যে সর্বক্ষণ থাকেন, কারণ ঈশ্বরই প্রেম, ঈশ্বর আত্মা। কারণ আত্মা আমাদের মধ্যে প্রেম থাকলে আত্মা পবিত্র, তাহলে ঈশ্বর তো আমাদের মধ্যে আছে। আর আমাদের মধ্যে যদি ঈশ্বর থাকে, যেখানকার সব যদি ঈশ্বর আমাদের মধ্যে থাকে, যে পরাৎপর ঈশ্বর, যে নিরাকার, তারপরে আর যে আমি আদি আমি অন্ত, আমার আগে কেউ নির্গত হয়নি, পরে কেউ নির্গত, মানে যে একমাত্র পৃথিবী, যে একমাত্র যে পৃথিবী সৃষ্টি করেছে, যে আমাদেরকে বানিয়েছে, তিনি যখন আমাদের মধ্যে আছে, তারপরে আর ভাবার মতো কিছু আছে না বলার মতো কিছু আছে? তো আর তো কিছু নেই, সবই আমাদের মধ্যে আছে। তখন কোনো কিছুরই অভাব নেই, কোনো কিছু কম নেই। তো সেই সব কিছুটাকে আমাদের মধ্যে রাখার জন্য নিজেকে গড়ো, পবিত্র হও, সুন্দরভাবে জীবনযাপন করো, আর শান্তিতে ঈশ্বর যে পথ আমাদেরকে দেখেছেন, ঈশ্বরের যে শিক্ষা আমরা পেয়েছি তার জন্য পালন করে চলো। ঈশ্বরের আজ্ঞাকে পালন করে চলো সর্বদা, নিজেকে পাপ থেকে দূরে রাখো, আর অনবরত প্রার্থনা করো, ঈশ্বরের উপরে ভার দাও, আর পবিত্র পথে জীবনযাপন করো। সর্বদা সকলকে ক্ষমা করো, কারোর ভুল দেখতে যাও না, সব সময় নিজেকে দেখো যে আমি কেমন চলিতেছি। তবেই নিজে কেমন চলিতেছি দেখিলে তো সকল কিছু সুন্দর। আমি সুন্দর, জগৎ বলে যে আমি সুন্দর তো জগৎ সুন্দর। তো আগে আমি সুন্দর আছি কিনা দেখি, আগে আমাকে নিজেকে সুন্দর হতে, আমি যদি সুন্দর হই সব সুন্দর হবে। তো আমাকে সুন্দর হতে হবে, পবিত্র, কারণ ঈশ্বরকে ধারণ করো। ঈশ্বরকে যখন আজ আমরা ঈশ্বরকে পেয়েছি, যে সুন্দর জীবন পেয়েছি, এটা নষ্ট করো না।
যে এমন ভুল করে তোরা পাপ করিস না, নিজের সুখ শান্তি তোরা নষ্ট করিস না। সেই সুখ শান্তি যেন নষ্ট না করি। ঈশ্বর আমাদেরকে সুখ শান্তিময় জীবন দিয়েছে, এই জীবন আমাদের ছিল না, এমন জীবন আমাদের ছিল না যে জীবন যা ঈশ্বরে বিশ্বাস করে আমরা যে জীবন পেয়েছি। আজ রোগ ব্যাধি নেই, দুঃখ কষ্ট নেই, জ্বালা যন্ত্রণা, কোনো অসম্ভব নেই, অসাধ্য কোনো কিছুই নেই। ঈশ্বরের কাছে এতটুকু চাইলে এত কিছু দেয় আমাদের। আমরা তো খালি নিজের স্বার্থের জন্য এতটুকু চাই, কিন্তু ঈশ্বর আমাদের জন্য এত কিছু রেখেছে, তিনি আমাদের তা দেয়। একটা চাইলে দশটা দেন। আজ আমরা যখন সত্যি এসেছিলাম, ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম, যখন আমরা প্রথম যখন ঈশ্বরকে জানতে পারি সত্য ছিল, তো একটা যেন প্রার্থনা, কিন্তু হয়তো অনেক জিনিস আমরা প্রার্থনা করিনি, কিন্তু আমাদের মধ্যে অনেক ঘৃণিত বস্তু ছিল যা সুন্দর হয়ে গেছে, দূর হয়ে গেছে। আমারও তো আছে না, সবাই অনুভব করে দেখো, আমরা ঈশ্বরের কাছে কিছু চেয়েছি, তা পেয়েছি বড় বড়, তো তা আমরা ভগবানের সাক্ষী করেছি, কিন্তু কিছু দেখো এমন চাইনি, তাতেও আমাদের সুন্দর হয়ে গেছে আমাদের জীবন, আমাদের দেহ, আত্মা, মন পরিবর্তন হয়ে গেছে। তার জন্য কিন্তু আমরা সাক্ষী করিনি। তার জন্য সব দিন আমাদের একটাই কাজ, ঈশ্বরের প্রশংসা করো, আর সর্বক্ষণ ঈশ্বরের প্রশংসা করো, ঈশ্বরের গীত গাও, নিজের মুখে কোনো ছলনার বাক্য, কোনো কটু বাক্য না রেখে সব দিন সর্বসময় ঈশ্বরের স্তুতি গান করো, প্রশংসা করো, স্তুতি গান, প্রশংসা, আর ঈশ্বরের ভজন করো, তাতেই সুখ শান্তিময় জীবন দেখতে পাই। তাতে আমাদের মধ্যে সর্বশক্তিমান ঈশ্বর সর্বদা বিরাজ করে। তো খুব সুন্দর পিতা তো আমার মুখ হইতে এতটাই বলালো আজকের দিনে, বাস এই সুন্দর দিনে বাস এত সুন্দরভাবে তো পিতা পরিচালিত করেছে, তো পরমেশ্বরের ধন্যবাদ। তো পিতার আশিস, যিশু গুরুর অনুগ্রহ সকল সন্তানের মস্তকে ঝর্ণা বর্তুক। সর্বশক্তিমান ঈশ্বর ধন্যবাদ যিশু গুরু নামে, যিশু গুরু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সকল খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনকে নমস্কার।